সকলে সমবেত হয়েছি আজকে শহীদরা চত্বরে যে ভাইটি গতকালকে এই সময়তে হাসি মুখে এই পৃথিবীর বুকে ছিল তার স্বপ্ন ছিল তার মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে তার পরিবার তাকে নিয়ে খুশি ছিল সে কখনো ভাবেনি যে গতকালকে রাত্রে তাকে এইভাবে সন্ত্রাসী তাকে হত্যা করবে আমরা আজকে পঁচিশ নম্বর ওয়ার্ড তথা সত্যদের মাসী হত্যাকার্ডে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে পাশাপাশি তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের জন্য এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য প্রশাসনের কাছে বৃহত্ত অনুরোধ জানাচ্ছি

তার অবস্থান ছিল সে একজন ভালো মানুষ আমরা তার মাসকে সামনে রেখে আপনার বন্ধ করছি আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে সকল সন্ত্রাসীরা আমাদের আক্রান্ত

তার পরিবারের জন্য প্রতিবাদ করতে যায় একজন মানুষটা নীরবভাব সহসা করবে এটা কি বিচার साथी ভাইরা আমার আমরা 25 নম্বর বাসি অত্যন্ত শান্তিপ্রিয় 5 তারিখের পরে গোটা 30 ওয়ার্ডের মধ্যে এই ওয়ার্ডে কোনো দাঙ্গা অভিযুক্তকর ঘটনা ঘটেনি আমরা ঘটাতে দেইনি আমরা সব সময় শান্তির পক্ষে আমরা চাই এই দেশ সুখে সমৃদ্ধশালী থাকুক মানুষ ভালো থাকুক ja, ik ben die naam ja, alsjeblieft om mij te vragen, mijn naam is Nederden. Alsjeblieft om mij te vragen. Oh, het is jij, dat is jij. Ja, ja, dat ja, is ja, mijn ja, mijn ja, ja. তোমারা সবাই আমার هل تريد ان تتعلم من